বাঁকুড়া জেলা শহরে প্রবেশে পুলিশি হেনস্থার প্রতিবাদে ছাতনা বিডিওর কাছে টোটো চালকদের ডেপুটেশন। বাঁকুড়া শহরে প্রবেশ করলেই ছাতনা ব্লক ও পঞ্চায়েত এলাকার টোটো চালকদের পুলিশি হেনস্থার মুখে পড়তে হচ্ছে। অভিযোগ, কোনো সুনির্দিষ্ট কারণ না দেখিয়েই প্রশাসন প্রায়ই টোটো আটক করছে এবং কখনো কখনো সেই টোটো 7 থেকে 10 দিন পর্যন্ত থানা প্রাঙ্গণে আটকে রাখা হচ্ছে। এই পরিস্থিতির প্রতিবাদে ও সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে মঙ্গলবার ছাতনা বিডিও অফিসে ডেপুটেশন জমা দিলেন টোটো চালকরা। ছাতনা ব্লক তৃণমূল কিষাণ ও ক্ষেত মজুর সেলের উদ্যোগে আয়োজিত এই ডেপুটেশনে শতাধিক টোটো এসে জমায়েত হয় বিডিও অফিসের সামনে। টোটো চালকদের অভিযোগ, পুজোর মরশুম হোক বা নিত্যদিনের প্রয়োজন, চিকিৎসা কিংবা অন্যান্য কাজের জন্য তাদের প্রায়ই বাঁকুড়া শহরে যেতে হয়। অথচ সেখানে পৌঁছালেই পুলিশ অকারণে গাড়ি আটকাচ্ছে, ফলে চরম ভোগান্তিতে পড়ছেন চালকরা। জেলা কিষাণ ও ক্ষেত মজুর সেলের নেতা শঙ্কর চক্রবর্তী বলেন, ছাতনা ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন সবজি ও অন্যান্য পণ্য টোটোয় করে বাঁকুড়া শহরে পৌঁছায়, অথচ পুলিশ অযথা এই গাড়িগুলি আটকাচ্ছে। এর ফলে কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই সমস্যায় পড়ছেন। আমরা দ্রুত সমাধানের দাবিতে আজই বিডিওর কাছে ডেপুটেশন দিয়েছি। এই বিষয়ে ছাতনার বিডিও সৌরভ ধল্ল জানান, টোটো চালকদের এক প্রতিনিধি দল শহরে প্রবেশ সংক্রান্ত সমস্যার কথা আমাদের জানিয়েছেন। বিষয়টি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিচ্ছি, যাতে দ্রুত সমস্যার সমাধান হয়।
আমাদের দাবি হচ্ছে যে আমরা যাতে বাঁকুড়া যেতে পারি, হসপিটাল বলুন, নার্সিংহোম বলুন, কোনো রিজার্ভ বলুন, কোনো স্টেশন বলুন, আমরা টোটো নিয়ে যেমন আমরা যাতায়াত করতে পারি প্যাসেঞ্জার নিয়ে, এবং নিজের পার্সোনাল কাজও গেলেও বাঁকুড়ার প্রশাসন আমাদেরকে আটকিয়ে দিচ্ছে।
প্রশাসনকে?
পুলিশ।
কেন আটকাচ্ছে?
মানে পঞ্চায়েতের টোটো পৌরসভাতে ঢুকতে দেবে না। কিন্তু আমরা যদি না ঢুকি, আমাদের তো সমস্ত জিনিস হচ্ছে বাঁকুড়াতে। আর প্রায় আজ 3-4 মাস ধরে আটকে রাখিয়ে দিচ্ছে, বলছে 7 দিন পর নিয়ে যাবে, কাউকে আবার 3 ঘন্টা আটকে রাখিয়ে দিচ্ছে। ওদের না টাকা পয়সা ফাইন বা কিছু বলেনি, কিন্তু যদি রেজিস্ট্রেশন করতে বলে সেটাও তো আমরা রাজি আছি। আমার নাম হচ্ছে মনসারাম গড়াই, আমার বাড়ি হচ্ছে ছাতনা ব্লক। হ্যাঁ, আমি হচ্ছে টোটো চালক।
আমরা সমগ্র টোটো ভাইদের নিয়ে ছাতনা ব্লকে এসেছি। আমাদের একটাই বক্তব্য হচ্ছে যে আমরা বাঁকুড়া যেতে পারছি না, যাতে আমরা বাঁকুড়া যেতে পারি। ধরুন আমাদের কোনো প্রবলেম হয়ে গেল, আমাদের বাড়িতে বয়স্ক মা আছে, বাবা আছে, কোনো অসুবিধা হয়ে গেল, আমরা হাসপাতাল বা নার্সিংহোমে যেতে পারছি না। আমাদেরকে পুলিশ হয়রানি করছে, ধরছে, কিছু শুনতে চাইছে না। ঠিক ভাইকে বলছেন যে গাড়ি ঢুকিয়ে দাও। আমাদের যে কিছু বক্তব্য থাকতে পারে যে আমরা কেন এসেছি বাঁকুড়াতে, আমরা বাঁকুড়ায় চালাতে চাইছি না যে আমরা বাঁকুড়ায় এইগুলো তো এইগুলো ঘুরবো, এটা চাইছি না। আমরা চাইছি যাতে বাঁকুড়াতে আমরা গাড়ি নিয়ে ঢুকতে পারি আমাদের নিজস্ব প্রয়োজনে। আমরা রিজার্ভ বা কোনো কেউ কেউ বললো কাপড়ের বাজার করতে যাব, বা কেউ কোনো ট্রেন ধরতে যাবে, হয়তো এমন কোনো ট্রেন আছে যে বাঁকুড়াতে স্টপেজ আছে, ছাতনায় স্টপেজ নেই, তো রাত্রেবেলায় ও যাবে 3টের সময়তে বাঁকুড়াতে ট্রেন ধরবে, সেটা পাচ্ছি না। তাহলে অনেককে যাদের ধরুন 1200-1300 টাকা গাড়ি ভাড়া লাগে বড় গাড়িতে, হ্যাঁ টোটো আমরা 200-300-তে নিয়ে যাচ্ছি, যার পয়সা নেই তাকেও নিয়ে যাই, সেটা করতে পারছি না। এক একটা গাড়ি আর 7 দিন 8 দিন 10 দিন রাখছে।
বাঁকুড়া পুলিশ।
কেন আটকাচ্ছে মনে করছেন?
ওদের একটাই বক্তব্য যে ছাতনার গাড়ি বাঁকুড়াতে চলবে না, পঞ্চায়েতের গাড়ি বাঁকুড়ায় চলবে না, অর্থাৎ পঞ্চায়েতের গাড়ি পৌরসভা এলাকায় ঢুকবে না। কিছু খেয়াল করছে না, গাড়িটা নিয়ে নিচ্ছে, নিয়ে বলছে 7 দিন পরে আসবে। আর গাড়িটা নিচ্ছে, তার কোনো প্রুফ আমার কাছে নেই যে গাড়িটা ওরা আমার কাছে নিয়ে এলো, কাল দিন ওরা আবার গাড়িটা নিয়ে নি, তার কি প্রমাণ আছে আমার কাছে? আমি কি করে প্রমাণ করবো গাড়ি ওরা নিয়েছে? আমার নাম চন্দ্রশেখর মুখার্জি।
আমাদের ছাতনাতে যে সমস্ত এলাকায় ভালো চাষবাস হয়, সেই চাষবাসের তাদের উৎপাদিত ফসল বাঁকুড়ার সুফল বাংলায় নিয়ে যাচ্ছে, বাঁকুড়া বাজারে যেখানে হাট বসে সেখানে নিয়ে যাচ্ছে। কিন্তু এগুলোতে তাদেরকে কি জানি কীভাবে তাদের কিন্তু বলছে না ছাতনা টোটো বাঁকুড়া ঢুকতে দেওয়া হবে না। এবং আমাদের কাছে খবর এলো যে একটা কুমড়া বোঝাই করা আমার টোটো, তাকে আটকে দেওয়া হয়েছে।
কে আটকাচ্ছে?
ওখানকার পুলিশ প্রশাসন আটকাচ্ছে। এবারে কার নির্দেশে আটকাচ্ছে, কেন আটকাচ্ছে, তার পরিষ্কার খবর আমাদের কাছে নেই। তাহলে আমরা যেহেতু আজকে ছাতনার আমাদের অভিভাবক আছেন বিডিও সাহেব, এবং তার জন্য আমরা আজকে বিডিও সাহেবের কাছে একটা ডেপুটেশন দিলাম আমাদের কিষাণ সেলের তরফ থেকেই। এবং আমি এই ব্যাপারে আমার রাজনীতির সাথেও কথা বলেছি, পূর্ণেন্দু বসু আমার রাজ্যের নেতা, ওনার সাথেও আমার এই ব্যাপারে কথা হয়েছে। কিন্তু এটা একটা অন্যরকম ব্যাপার হচ্ছে, ছাতনা টোটো বাঁকুড়া ঢুকতে দেওয়া হবে না, এটা কী কারণ মাথায় কিছু ঢুকছে না। আমার নাম শঙ্কর চক্রবর্তী, আমি বাঁকুড়া কিষাণ ক্ষেত মজদুর সেলের সাংগঠনিক জেলা সভাপতি।
কারণ আজকে যারা টোটো চালক তারা প্রত্যেকে বেকার। আজ বেকাররা আজ আমাদের কি বলে সংঘ থেকে লোন নিচ্ছে, ব্যাংক থেকে লোন নিচ্ছে, সেই লোন নিয়ে গাড়ি কিনছে, সেই গাড়িগুলা তারা চালায়। আজকে আমাদের ধরুন একটা পেশেন্টকে নিয়ে যাচ্ছে বাঁকুড়ায়, যখন পেশেন্টটাকে নামিয়ে দিয়ে ফিরে আসে তখন তার পেশেন্ট থাকছে না, তখন সেই সমস্ত টোটো ধরছে। এখানে যারা আমরা সবজি চাষ করে, আমাদের ছাতনায় অনেক সবজি চাষ হয়, সেই সবজিগুলোকে যখন বাজারে নিয়ে যাচ্ছে তখন তাদেরকে ধরছে। আমরা এবার বাজার করতে যাচ্ছে, জমি রেজিস্ট্রেশন করতে যাচ্ছে। আমাদের এখানে ট্রাফিক পুলিশ হচ্ছে এবং ওখানে মিউনিসিপ্যালিটি থেকে যারা এখন দায়িত্বে আছে তারা, কিন্তু আমরা সেটার জন্য একটা অবজেকশন দিয়েছি যে আমাদের গরিব মানুষরা, টোটো চালকরা, আপনারা আইনটা ঠিক করুন, নির্ধারণ করুন। আমাদের টোটো মিউনিসিপ্যালিটি থেকে হোক, আমাদের আরটিও থেকে হোক, আপনারা নির্ধারণ করুন কাদের টোটো চলবে, কাদের টোটো চলবে না, সেটা আপনারা ঠিক করুন। কিন্তু এই গরিব মানুষকে হ্যারাসমেন্ট, একটা টোটো ধরে পরে 4 থেকে 5 দিন তারা আটকে রেখে দিচ্ছে। তাহলে একটা গরিবের যদি 4 দিন 5 দিন ধরে আটকে থেকে যায়, তাদের রোজগারটা তো বন্ধ হয়ে গেল। এরপর তারা কত নেতা নেত্রীকে ধরে পরে তাদের টোটোগুলো ছাড়াবে। তার জন্য একটা আইন হওয়া দরকার। আমরা বলেছি মিউনিসিপ্যালিটি একটা আইন করুন, আমাদের যদি সেখানে ট্যাক্স লাগে, আমাদের এলাকার মানুষ আমাদের ট্যাক্স দেবে। আমার নাম স্বপন মণ্ডল, আমি ছাতনা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
আজকে আমাদের এখানে যারা ছাতনাতে আমাদের টোটো চালান, সেই টোটো ড্রাইভার ভাই দাদারা এসেছিলেন আমার সাথে। ব্লকে আমার চেম্বারে 10-15 জনের একটা ডেলিগেশন এসেছিলেন। ওনার সাথে আমরা কথা বললাম, আমাদের বিভিন্ন সমস্যা হচ্ছে ওনারা বললেন, বাঁকুড়া টাউনের ব্যাপারে মেনলি। তো ওনারা আমাদেরকে একটা ডেপুটেশন দিয়েছেন। আমরা এই ডেপুটেশন জেলায় যেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি, যাতে ওনাদের সমস্যাটা দেখা হয়।